আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের ইউনিট ফোরের লেসন সেভেনের চল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class seven English first paper, unit four people who make a difference, lesson seven the homemaker part one, page forty, activity D, activity E এবং অ্যাক্টিভিটি এফ এর সমাধান নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। এই ভিডিওটি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। Page number forty, activity D, make two list of what Nazma and Joynul do in the table below. নিচের টেবিলে নাজমা এবং জয়নুল যা যা করেন তার দুটি তালিকা তৈরি করো। তো বাম দিকের টেবিলে আছে লিস্টে নাজমা, নাজমা যা যা করেন, যেমন কুকস রান্না করেন, ওয়াশেস ক্লোথস কাপড় চোপড় কাচান, ক্লিনস ঘরবাড়ি আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন করেন ইত্যাদি। এভাবে করে তোমাদের হচ্ছে কন্টিনিউ করতে হবে। আর লিস্ট বিতে আছে জয়নুল সম্পর্কে লেখা, যেমন মেক্স স্টুলস, অর্থাৎ তিনি বসবার টুল এগুলো তৈরি করেন, আরও তোমাদের লিখতে হবে, ঠিক আছে? তো আসলে আমরা অ্যান্সারটা দেখি। লিস্ট এ নাজমা যা যা করেন, মানে তোমার বাম দিকের কলামে যে কথাগুলো লিখবে সেগুলো হচ্ছে এগুলো। কুকস রান্না করেন, ওয়াশেস ক্লোথস কাপড় চোপড় কাচান বা কাপড় চোপড় ধৌত করেন, ক্লিনস হোম অ্যান্ড ইয়ার্ড ঘরবাড়ি এবং আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন করেন, থ্রেশেস প্যাডি ধান মাড়াই করেন, উইনোস রাইস ধান থেকে খড়কুটা আলাদা করেন, সার্ভস ফুড খাদ্য পরিবেশন করেন, টেক্স কেয়ার অফ চিলড্রেন বাচ্চাদের দেখাশোনা করেন, ঠিক আছে? আর লিস্ট বি জয়নুল যা যা করেন, এটা হচ্ছে তোমরা লিখবে কি ডান পাশের কলামে, ওকে? তাহলে মেক্স স্টুলস বসবার টুল তৈরি করেন, মেক্স চেয়ার্স টেবিলস পিড়া, চেয়ার টেবিল পিড়া তৈরি করেন, makes mid shelf showcase sofa আলমিরা, মিড শেলফ শোকেস সোফা আলমারি তৈরি করেন, ডাজ স্মল রিপেয়ার ওয়ার্ক ছোটোখাটো মেরামতেরও কাজ করেন। তো এই গেল অ্যাক্টিভিটি ডি এর সমাধান। পরবর্তী activity, activity E, match the phrases or words with their meanings. এই যেখানে কিছু ফ্রেজ এবং ওয়ার্ডস আছে সেগুলো তার মিনিংয়ের সাথে তোমাদের ম্যাচিং করতে হবে, ঠিক আছে? তো এখানে খেয়াল করো কী কী ওয়ার্ডস বা মিনিংস রয়েছে যেগুলো তোমাদের কাজ করতে হবে। বাম দিকে আছে কি lives from hand to mouth, rain or shine, alphabet, illiterate. ডান দিকে আরও কিছু মিনিংস আছে। তো সরাসরি আমরা অ্যান্সারে চলে যাই। দেখো, live from hand to mouth মানে কি দিন আনে দিন খায়, এর সাথে ম্যাচ যাবে কোনটা? Spend all the money you earn on basic needs like foods and clothes, you can not save any money. মানে মৌলিক প্রয়োজন যেমন খাদ্য বস্ত্র কিনতে উপার্জিত সব অর্থ ব্যয় করা, কোনো অর্থ সঞ্চয় করা যায় না। রেইন অর শাইন মানে ভালো মন্দ আবহাওয়া, এর সাথে ম্যাচ যাবে কোনটা? In good or bad weather, ভালো কিংবা খারাপ আবহাওয়া। অ্যালফাবেট বর্ণমালা, এর সাথে ম্যাচ যাবে all the letters in a language, একটি ভাষার সকল বর্ণ। ইলিটারেট মানে হচ্ছে নিরক্ষর, এর সাথে ম্যাচ যাবে এটা a person who does not know how to read and write, লেখাপড়া জানে না এমন ব্যক্তি, ঠিক আছে?
সর্বশেষ অ্যাক্টিভিটি তো আমরা করলাম, অ্যাক্টিভিটি এফ এর সমাধান। First discuss in groups and then write an answer to this question. What do you think is the reason why Mitu and Nitu do not go to school? প্রথমে দলভাবে দলগতভাবে আলোচনা করো এবং তারপরে এই প্রশ্নটির উত্তর লেখো যে তোমার মতে নিতু এবং মিনু কেন বিদ্যালয়ে, মিতু এবং নিতু কেন বিদ্যালয়ে যেতে পারে না, ঠিক আছে? দেখো, তো প্রথম শিক্ষার্থী বলছে, Friend, do you know Mitu and Nitu? বন্ধুরা, তোমরা কি মিতু এবং নিতুকে চেনো? তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Oh yes, they are the daughters of Missus Nazma and Mister Zainul Ali. যে হ্যাঁ, তারা জনাবা নাজমা এবং জয়নুল আলীর কন্যা। Mitu is seven years old and Nitu is five years old. যে মিতুর বয়স সাত বছর আর নিতুর বয়স পাঁচ বছর। তো প্রথম শিক্ষার্থী বলছে, Well, do they go to school? আচ্ছা, তারা কি বিদ্যালয়ে যায়? তো তৃতীয় শিক্ষার্থী বলছে, No, they do not go to school. না, তারা বিদ্যালয়ে যায় না। তো প্রথম শিক্ষার্থী বলছে, Can you tell me the reason why they do not go to school? তারা কেন বিদ্যালয়ে যায় না, তার কারণটা কি তোমরা আমাকে বলতে পারবে? তো চতুর্থ শিক্ষার্থী বলছে, Because of extreme poverty they do not go to school, but their mother teaches them Bangla and English alphabets and some numbers. চরম দারিদ্র্যের কারণে তারা বিদ্যালয়ে যায় না, তবে তাদের মা তাদেরকে বাংলা ও ইংরেজি বর্ণমালা কিছু সংখ্যা শেখায়। তো প্রথম শিক্ষার্থী বলছে, Thank you very much, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন তিনজন শিক্ষার্থী একসাথে বলছে যে thank you two, তোমাকেও ধন্যবাদ। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা lesson eight, The Home Maker part two, এই লেসন নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? এবং অ্যাক্টিভিটিগুলো সমাধান করে দিব। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit four lesson seven page forty এর অ্যাক্টিভিটি ডিই এফ এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।